দেখুন, আমাদের কারেন্টের কারণে গাছপালা নষ্ট হচ্ছে। দেখুন, এটা সরকারের দৃষ্টি আকর্ষণ করছে। এই কারেন্টের পোল যেন মাঠের মধ্যে হয়, গাছপালা প্রাকৃতিক সমস্যার কারণে অনেক গাছপালা ক্ষতি হচ্ছে। কারেন্টের কারণে গাছপালা কেটে ফেলছে। দেখুন, এটা সরকারের নজরে আসাটা উচিত, কারণ প্রাকৃতিক না বাঁচলে আমাদের অনেক ক্ষতি হবে। দেখুন, কারেন্টের পোল প্রত্যেকটি গাছের মাঝখানে কারেন্ট পোল পোতা হয়েছে, এই জন্যে গাছ কাটা নিধন চলছে। এটা আছে আরপাড়া, কুষ্টিয়া বিথানা লঞ্চ মোড়ে। এটা সরকারের দৃষ্টি আকর্ষণ করছে। গাছের মাঝখান থেকে রাস্তার পাশ পোলগুলো তুলে নেওয়ার জন্য অনুরোধ জানানো হচ্ছে। দেখুন, আসলে অনেক ক্ষতিকারক জিনিস। এটা সরকারের দৃষ্টি আকর্ষণ। গাছ না বাঁচলে আমরা বাঁচবো না, প্রাকৃতিক বাঁচবে না। দুই পাশ দিয়ে গাছের মাঝখানে কারেন্টের পোল পোতা হয়েছে। এটা সরকারের নজরে আসাটা উচিত। হয় গাছ বাঁচান, নাহলে পোলগুলো সরিয়ে ফেলেন। দেখুন, বিশাল ক্ষতি, কারেন্টের পোল গাছের মাঝখান থেকে যাচ্ছে। দেখুন, রাস্তার দুই সাইড থেকে আরপাড়া থেকে মাগুরা পর্যন্ত গাছের পোল। এই এক সময় এই কারেন্টের কারণে গাছ সব কেটে ফেলবে, এই প্রাকৃতিকের ক্ষতি হবে। এই জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে যে এই গাছগুলো বাঁচাতে হলে কারেন্টের পোল মাঠের মাঝখান থেকে দিতে হবে। দেখুন।